হামলা হয়েছে। সো যারা নির্বাচনটিকে কলঙ্কিত করতে চায়, যারা চায় না বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হোক, যারা চায় না বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করুক এবং যারা চায় না যে বাংলাদেশের মানুষ আবার একটি নির্বাচিত রাজনৈতিক সরকার পাক, তারাই কিন্তু এই ধরনের হামলার সঙ্গে যুক্ত বলে আমরা বিশ্বাস করি।
যে আপা, মনোনয়ন বিএনপি থেকে দুইবার দেওয়া হয়েছে, মনোনয়নের নাম ঘোষণা করা হয়েছে, এখনো পর্যন্ত আপনার নাম শোনা যায়নি। তো সেই ক্ষেত্রে তদবির ঘোষণা হয়েছে, আপনি মনোনয়নপত্র কিনবেন কিনা, যদি কিনেন সেটা কোন প্রক্রিয়ায় কিনবেন?
হ্যাঁ, দুইবার নাম ঘোষণা হয়েছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২-তে কারো নাম নাই। সেই জন্য ব্রাহ্মণবাড়িয়া ২-এর মানুষজনও অত্যন্ত দুঃখিত। এবং আমার নাম ঘোষণা হয়নি, অথচ আমার সংবাদ মাধ্যমে যে ভাইরা আছেন তারা কেন যেন ওই আসন লেখার সময় লেখেন এটা রুমিন ফারহানার আসন। আপনারাই ভালো জানেন কেন আপনারা এটা লেখেন। আর আমার নেতাকর্মী, আমার এলাকার ভোটার, যাদের ভালোবাসায় এবং পরিশ্রমে আমি এতদূর এসেছি, তাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, তাদের কথাই শেষ কথা।
যে আপা, শেষ প্রশ্ন যেটা হচ্ছে 25 তারিখে জনাব
না, আপনি একবার করে ফেলেছেন। আর কেউ
ম্যাডাম, আমার আরেকটা প্রশ্ন ম্যাডাম, জনাব তারেক রহমান সাহেব দেশে আসছেন, তো দেশে আসার পরে আপনি প্রত্যাশা করেন কিনা যে উনি এই যে আসনটা আছে সেটা নিয়ে কোন সিদ্ধান্ত দিবেন?
না, আর কেউ, আর কেউ কোনো প্রশ্ন না থাকলে ঠিক আছে।
আচ্ছা আপা, তার মানে কি আমরা ধরে নিতে পারি যে জনগণ চাইলে আপনি স্বতন্ত্র থেকেও নির্বাচন করতে পারেন এই আসনে?
আপনারা কিছুই ধরে নেবেন না, এটা একমাত্র সময়ই বলবে কি হবে।
আর কারো প্রশ্ন আছে? নির্বাচন নির্বাচন অসহিষ্ণু
আমরা চাই আপনাকে।
দেশ ঘনিষ্ঠ প্রশ্ন করেন, কোনটা প্রশ্ন করে লাভ নাই। হ্যাঁ,
ম্যাডাম, নির্বাচন নিয়ে কোনো সংশয় আছে কিনা আগামী দিনে?
যেটা অবস্থায়।
দেখুন, বাংলাদেশ বহু বছর পর একটি নির্বাচনের দিকে যাচ্ছে। একটা মহল তো চাইছে বাংলাদেশ যাতে এই লক্ষ্যে পৌঁছতে না পারে। সেই মহলটি নানানভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তারা মানুষের মধ্যে ভীতি তৈরি করছে। সুতরাং একটা মহল চাইছে যেন বাংলাদেশ আবারও সুস্থ ধারার রাজনীতি এবং সুস্থ ধারার গণতান্ত্রিক ধারার যেই বাংলাদেশ, সেটাতে প্রবেশ করতে না পারুক।
সকল সময় যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে, বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই প্রত্যাশা পূরণের জন্য। আজকে আমাদের গত 7 দিন ব্যাপী যেই আলোচনা সভা ছিল, দেশ গড়ার পরিকল্পনা, আপনাদের সামনে স্টেজে লেখা দেশ গড়ার পরিকল্পনা, এই পরিকল্পনাকে আমরা তখনই বাস্তবায়িত করতে পারব, দেশকে ধ্বংসের কিনারা থেকে আমরা তখনই বের করে নিয়ে আসতে পারব। যেই ষড়যন্ত্রগুলো চলছে, বিভিন্ন সূত্র খবর বলছে এই ষড়যন্ত্র এখনই থেমে থাকবে না, এটা আরো খারাপ রূপ হতে পারে। কিন্তু আমাদের ভয় পেলে চলবে না, আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না, আমাদেরকে মানুষকে সাহস দিতে হবে, আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে মানুষকে, দেশের সাধারণ মানুষ, গণতান্ত্রিক আমি মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। আমরা যত ঐক্যবদ্ধ হব, আমরা যত সামনে এগিয়ে আসব, আমরা যত পরিস্থিতি তৈরি করব, যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে। এই পরিস্থিতি যত আমরা তৈরি করব, ষড়যন্ত্রকারীরা তত পিছু হটতে বাধ্য হবে এবং তাদেরকে পিছু হটানোর ক্ষমতা এবং শক্তি একমাত্র আপনাদের আছে। আপনারা যারা বিএনপি করেন, আপনারা যারা শহীদ জিয়ার রাজনীতি করেন, দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতি করেন, একমাত্র সেই শক্তি, সেই যোগ্যতা, সেই ক্ষমতা আপনাদের আছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখন আমাদের সময় এসেছে আমি কি পেলাম তা না, সময় এসেছে আমি দেশ এবং জাতির জন্য কতটুকু করতে পারলাম, কতটুকু করতে পারলাম দেশ এবং জাতির জন্য। আজকে আপনি যদি দেশ এবং জাতির জন্য কিছু করেন, করতে পারেন, আগামী দিনে আপনার সন্তান, আপনার নাতিপুতি এরা ভালো থাকবে, আপনার ভবিষ্যৎ বংশধর ভালো থাকবে। প্রিয় সহকর্মীরা, আজ সময় এসেছে নিজে কি পেলাম সেটা ভুলে যাবার, কি দিতে পারলাম, কি দিচ্ছি, কি দিব দেশ এবং জাতিকে। যদি দিতে পারি তাহলেই ইনশাল্লাহ আমরা কিছু পাবো, সম্মান পাবো, মর্যাদা পাবো, শান্তি পাবো। আসুন আমাদের আজকের লক্ষ্য হোক আমাদের এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কাজ শুরু করা। আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি, শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা। প্রিয় সহকর্মীবৃন্দ, রাজনৈতিক সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিকল্পনা যা আপনারা সারাদিন মিলে, নান্নু একটু আমার সাথে কথাটা শোনেন, ঝালকাঠির নান্নু 2 মিনিট পরে নিজে কথা বলেন, আমি শেষ করে দেবো এখনই। আজকে আমাদের পরিকল্পনা হওয়া উচিত, আমাদের সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত যে কাগজগুলো আপনাদের কাছে আমরা তুলে দিলাম, প্রথমেই আপনারা হাত তুলে বলেছেন, স্বীকার করেছেন, আমি ধরে নিতে চাই, বিশ্বাস করতে চাই, শুধু হাত তোলার জন্য আপনারা হাত তোলেননি, আপনারা বিশ্বাস করেন বলেই আপনাদের বিশ্বাস থেকে আপনারা হাত তুলেছেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি, আমরা ধীরে ধীরে দেশের এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো। তাহলে এইগুলোর নিয়ে যেতে হবে জনগণের কাছে, এই কাজগুলোর সাথে, এই পরিকল্পনার সাথে জনগণকে সম্পৃক্ত করতে হবে, জনগণ যাতে বুঝতে পারে ইয়েস, বিএনপির পরিকল্পনা আছে। সহকর্মীবৃন্দ, আপনারা তো প্রত্যেকে পলিটিশিয়ান, প্রত্যেকে আপনারা রাজনীতিবিদ এই ঘরে উপস্থিত।
আপনাদেরকে আমি 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড সময় দিলাম, আপনারা একটু চিন্তা করে বলেন তো, এই মুহূর্তে বিএনপি ছাড়া মাঠে যত রাজনৈতিক দল আছে, আর কে দেশ পরিচালনার বা দেশ গঠনের পরিকল্পনা দিয়েছে? আর কোন দল দিয়েছে? আর কোন দল দেয়নি, একমাত্র আপনারা দিয়েছেন, একমাত্র আপনারা দিয়েছেন। কাজে আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে নারীদেরকে স্বাবলম্বী হতে চেষ্টা করবেন। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে কৃষকের অর্থনীতিকে, মেরুদণ্ডকে তাকে সাহায্য করবেন শক্তিশালী হতে, তার মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য। আপনার কাছে পরিকল্পনা আছে আগামী দিনের ভবিষ্যৎ সন্তানদেরকে কিভাবে গড়ে তুলবেন। আপনার কাছে পরিকল্পনা আছে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে গড়ে তোলার যে কারিগর, প্রাথমিক শিক্ষক, তাদের জন্য আপনি কি করবেন, তাদেরকে কিভাবে ট্রেনিং করে তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলবেন যাতে তারা সঠিকভাবে শিক্ষা দিতে পারে। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে তরুণ প্রজন্মকে বিভিন্নভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে যাতে তারা ফ্রাস্ট্রেটেড না হয়ে পড়ে, যাতে তারা দিশেহারা হয়ে না পড়ে। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি কিভাবে খাল খননের মাধ্যমে নদী খালগুলোতে পানি দিয়ে ভরাট করবেন। আপনার কাছে পরিকল্পনা আছে কিভাবে আপনি পরিবেশকে পরিবর্তন করবেন। আপনার কাছে পরিকল্পনা আছে আপনি আগামী দিনে কিভাবে আমাদের যে তরুণ প্রজন্ম, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে আপনারা শুধু লেখাপড়া না, আপনি লেখাপড়া, আর্ট, কালচার, স্পোর্টস সবকিছুতে কিভাবে সুন্দরভাবে তাদেরকে গড়ে তুলবেন, প্রত্যেকটি বিষয়ে আপনাদের কাছে পরিকল্পনা আছে।